50-60 বছর হইলে তাকেই বুকে রেখে দিব ভালোবাসা দিয়ে।
বাংলাদেশ থুইয়া বুকেই রাখবেন, আর কোনোখানে রাখবেন না।
অন্যখানে রাখবো, যেখানে থাকতে চাইবো ভালোবাসার মানুষ ওখানেই রেখে তারে বেশি বেশি ভালোবাসা দিব, তার মায়ার জালে তারে ফেলা দিব।
হ্যাঁ, তো সে তো তারা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি।
আমরা পুরোই তুলি
দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি একজন সুন্দরী ডানাকাটা পরীকে নাকি।
আল্লাহ দিচ্ছে জানা।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রেখেছে মোটামুটি কোনো মতন। আপনাদের দোয়া।
মোটামুটি কোনো মতন, বেশি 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 মতন থাকা যায় না?
কষ্টের জীবন, বেশি ভালো নেই, বেশি ভালো থাকলে।
আপনার নাম কি?
আমার নাম হয়েছে সাথী।
সাথী। ও সাথী রে যেও না তুমি আমার ছেড়ে।
কার জীবনে সাথী হইতে পারবো এখন এটা বলতে পারবো না, ভাগ্য যদি লেখা থাকে যার।
ওই একটা গান আছে না, ও সাথী রে যেও না তুমি ছেড়ে।
হ্যাঁ, সাথী একবার এসে দেখে যাও আমি কত সুখে আছি।
আপনি কত সুখে আছেন সেটা একটু শুনতে চাই।
হ্যাঁ, আমি সুখে নাই বলে তো প্রতিবেদনে আছি, সুখে থাকলে কি আর আমি প্রতিবেদনে আসি নাই।
তো সুখে নাই কি জন্য সেটা কোন?
এখন আমার বিয়ে শাদী হওয়ার উপযুক্ত হয়ে গেছে, সৎমা ঘরে খালা আছে,
বিয়ে শাদী উপযুক্ত হয়ে গেছেন? বিয়ে বসতে মন চায়
তা বিয়ে শাদী তো বইবো, সারা জীবন কি একা থাকতে পারবো?
না? বিয়ে বসতে মন চায় নাকি সেটা কোন?
হ্যাঁ, মন চাই বলে একটা ভালো মনের মানুষ খুঁজতেছে।
তাহলে মনটা এখন তো উড়াং পাড়াং হয়ে গেছে, এখন তো বিয়ের দরকার।
ওইটাই
এখন আপনার এলাকায় বিয়ে বসেন না কেন?
আমার এলাকায় ওই যে বলে না যে এলাকার মধ্যে বিয়ে বইলে অত যৌতুকও দিতে পারবো না, অত টাকা পয়সাও দিতে পারবো না।
আচ্ছা,
আমাদের এখন বিয়ে শাদী বইতে চাই একটা প্রবাসী ছেলে, যত বয়সেরই হোক না কেন, 50-60 বছর হইলে তাকেই বুকে রেখে দিব ভালোবাসা দিয়ে।
তা বাংলাদেশ থুইয়া বুকেই রাখবেন, আর কোনোখানে রাখবেন না?
অন্যখানে রাখবো, যেখানে থাকতে চাইবো ভালোবাসার মানুষ ওখানেই রেখে তারে বেশি বেশি ভালোবাসা দিব, তার মায়ার জালে তারে ফেলা দিব।
হ্যাঁ, তো সে তো তাহলে খুব আরামেই থাকবে নাকি?
অনেক আরামে থাকতে চায়
আচ্ছা, জামাইকে মনে হয় খুব ভালোবাসবেন।
জামাই। আমি চাই ভাই বয়স্ক লোক, কোনো ইয়ং ছেলেরা যেমন আমাকে ফোন টোন না দেয়। ইয়ং ছেলেরা কি এখনের একটা বাচ্চা কাচ্চা হইলে ফেলা দিয়ে আরেক মেয়ের পিছে চলে যায়, বয়স্ক লোকে কখনো আমাকে ছেড়ে অন্যদিকে যাইব না।
ইয়াং ছেলেরা কি করছে আপনারে? বয়স্ক লোক যদি আপনার চেয়ে আর একটা সুন্দরী পায়, আর একটা ডানা কাটা পরি পায়, তখন যদি আপনারে থুই আবার ভাগ্যা যায় তখন কি করবেন?
বয়স্ক লোকরে গ্যারান্টি দিতে পারবো, কিন্তু ইয়ং ছেলেদের গ্যারান্টি দিতে পারবো না।
আপনার এর আগে কি দুই চারটা বিয়ে হয়েছিল না?
আমার বিয়ে শাদী হয়নি, আমার একটা বান্ধবীর বিয়ে হয়েছে।
তাহলে আপনি তাহলে হ্যাঁ,
আমার বান্ধবীর চেহারা আমার চেয়ে বেশি ভালো, কিন্তু আমার চেয়ে বেশি ভালো, কিন্তু আমার বান্ধবী, তা আমার বান্ধবীর ছেড়া যদি বিয়ে করতে পারে, তা আমি হইতো সাধারণ মেয়ে, আমারও ছাড়তে কতক্ষণ তার ওয়ান টাইম লাগবে।
আপনার চেয়ে বেশি ভালো। আপনারে দেখতেই তো আমার খুব ভালো লাগতেছে। তাহলে আপনার বান্ধবী তাহলে আরো কত সুন্দর। না, আপনি সাধারণের মধ্যেও অসাধারণ। তা এখন আপনার ফোন নাম্বার মুখস্থ আছে?
ওইটা না না ভাই, আমার ফোন নাম্বার মুখস্থ নেই, আপনি আমার সঙ্গে বলো, বললে আমি বলতে পারবো।
আপনার সাথে আমি কমু না আমার সাথে আপনি কইবেন?
তোমার সাথে আমি কইব
আচ্ছা আচ্ছা। তো সাথী আপু,
যতদিন ধরে ঘর পাই না।
আপনার ফোন নাম্বার যেটা আমার হাতে দিচ্ছেন এটা সঠিক আছে তো?
হ্যাঁ ভাই, এটা সঠিক। এই ফোনেরও মনের দুয়ার খোলা, আমার সাথে আমারও মনের দুয়ার খোলা।
আচ্ছা, আমার সাথে কোন? আচ্ছা, আল্লাহ অবশ্যই ভালো মানুষ মিলাই দিব। আপনি আমার সাথে
আল্লাহ চার আঙ্গুল কপালে এমন একটা মানুষ মিলাইয়া দিবা যেমন তার বুকে আমি সারা জীবন এই মাথাটা রাখতে পারি।
তার বুকে রাখবেন না সে আপনার বুকে রাখবে?
সে আমার বুকে রাখবে আর তার বুকে আমি রাখবো।
তাহলে কেমনে হবে? সাপের মতো তো পেঁচা যাইবেন।
না, ভালোবাসার মধ্যে যত মিল মহব্বত থাকতে পারে আল্লাহর তরফ থেকে আসে, ওটা আমি কি দিতে পারি?
আচ্ছা আচ্ছা, বলেন আমার সাথে বলেন। 018 04 99 56।
018 04 99 56।
54 বলেন।
হ্যাঁ, 54।
দর্শক, আপনাদের উদ্দেশ্যে নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, 01804995654। এই নাম্বারটিতে ফোন দিলে এই সুন্দরী রমণীর সাথে আপনারা কথা বলতে পারবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর মায়াবতী একটা নারী, তো
হ্যাঁ, মায়াবতী বলাই বেশি কষ্ট। ওই যে বলে না, আমার দুঃখের নেই সীমা রেখা।
মায়াবতী রূপবতী। আচ্ছা,
অনেক কষ্ট আমার জীবনে, কষ্ট যে বলে না যে,
যার জীবন সঙ্গী হইবেন সে অবশ্যই সে আপনার বুকে মাথা রেখে ঘুমাবে, আর কোনো কষ্ট থাকবে না। ঠিক আছে?
এটাই আমি চাই, এটাই চাই বেশ।
আচ্ছা, ভালো থাকবেন সাথী আপা। হ্যাঁ, ও সাথী যেও না মরে ভুলে।
আচ্ছা
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা।